আরে ভাই, এটা কি মেশিন?
ভাই এটা হলো জুসার মেশিন ভাই।
Juicer machine?
হ্যাঁ, এইখান দিয়ে দিবেন আর এইখান দিয়ে রসগুলো বের হবে, আর এইখান দিয়ে আপনার ছোবাগুলো থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
মানে যেটাকে আমরা ফ্রেশ জুস বলি। আসলে বাজার থেকে আমরা জুস কিনে খেতে খেতে আসলে আমাদের স্বাস্থ্য অস্বাস্থ্যকর হয়ে গেছে।
হুম, রাইট,
আসলে সেই জুসটা না খেয়ে আমরা যদি অরিজিনাল আপেলটা কেটে এখানে দিয়ে দিই, একবার ছোবাটা এখানে চলে আসবে, রসটা এখানে চলে আসবে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য ভালো।
মালটা, আপেল, যত ধরনের ফল আছে খালি শুধু এখান দিয়ে কেটে কেটে দিব, আর এখান দিয়ে রসটা বের হবে, আর এখান দিয়ে আপনার জুসটার ছোবাগুলো আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোবা, এই যে এটা হচ্ছে প্যাকেট।
হ্যাঁ, এটা হলো সুকানি ব্র্যান্ডের একটা, যেটা জাপানিজ টেকনোলজি অ্যাসেম্বল করতেছে আপনার চায়না থেকে, এবং এটার ওয়াট হবে পাঁচশো ওয়াট এবং দুইটা স্পিড থাকবে, এবং কি এটা এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের।
আচ্ছা, চায়না, হ্যাঁ, পাঁচশো ওয়াট। আচ্ছা, এক বছরের। দেখেন এখানে কিন্তু সব ধরনের ছবি আছে জুসের, কি কি জুস আপনারা করতে পারবেন, যত ধরনের জুস চান সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন।
এবং বিশ্বের অনেকগুলো দেশে কিন্তু এটা এক্সপোর্ট হয়, ঠিক আছে, ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে পাগলা জুসার।
পাগলা জুসার, যেটা এক জুসারের মধ্যে সকল ধরনের ফল আপনারা জুস করতে পারবেন একবার অনায়াসে।
দাম কত থাকবে ভাই?
দাম বা এটা রেগুলার প্রাইস ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
রমজানের জন্য আমরা একটা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিব।
হুম
দাম থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, এবং দাম থাকবে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, উনচল্লিশশো পঞ্চাশ পাগলা জুসার, সারা বাংলাদেশ আবার ডেলিভারিও ফ্রি।
জি ভাই, জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা।
শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, কুরিয়ার করে পাঠিয়ে দিবেন।